জলপাইগুড়িতে পথশ্রী প্রকল্পের তিনটি রাস্তার শিলান্যাস, পরীক্ষার্থীদের জন্য স্বপ্নপূরণ প্রকল্পের ঘোষণা। জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে পথশ্রী প্রকল্পের আওতায় তিনটি নতুন রাস্তার শুভ শিলান্যাস করলেন পুরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। রবিবার প্রথমে পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে একটি এবং পরবর্তীতে পনেরো নম্বর ওয়ার্ডে দুটি, মোট তিনটি রাস্তার আনুষ্ঠানিক শিলান্যাস সম্পন্ন হয়। শুধু রাস্তা নির্মাণই নয়, এদিন পুরসভার পক্ষ থেকে শিক্ষাক্ষেত্রেও এক অভিনব উদ্যোগের কথা ঘোষণা করেন চেয়ারম্যান। মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসই ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য স্বপ্নপূরণ নামে একটি নতুন প্রকল্পের সূচনা করা হয়। এই প্রকল্পের মাধ্যমে কাউন্সিলরদের সহযোগিতায় প্রতিটি পরীক্ষার্থীদের হাতে একটি করে পরীক্ষার ক্লিপ বোর্ড ও দুটি কলম তুলে দেওয়া হবে। জলপাইগুড়ি পুরসভার তরফে এ ধরনের উদ্যোগ এই প্রথম বলে জানান চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। এদিন পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন বন্দ্যোপাধ্যায় জানান, তার ওয়ার্ডে মোট তিনটি রাস্তার জন্য আবেদন করা হয়েছিল এবং আনন্দের সঙ্গে তিনি জানান এই তিনটি আবেদনই অনুমোদিত হয়েছে।
My father had a dog, ওরা বলবে my father was a dog. যন্ত্রণা আমি বুঝতে পারি। জলটা চার্জ করার আগে আমরা ল্যাব থেকে রিপোর্ট নেবো, কে টেস্ট করবে জানেন? খড়গপুর আইআইটি।
তপনবাবু, আপনার ওয়ার্ডে কতগুলো রাস্তা তৈরির জন্য মানে আবেদন করেছিলেন?
দেখুন, পথশ্রী প্রকল্পে আমার তিনটি রাস্তা মানুষের দাবি ছিল দীর্ঘদিনের, যে রাস্তাগুলি যেহেতু একটু লো লো রোড, এখানে জল জমে, তাই পেপার ব্লক দিয়ে তৈরি করা যায় কিনা। তো আমরা দাবি এটা পৌরসভাতে জানিয়েছিলাম এবং পৌরসভা উদ্যোগ নিয়ে এই তিনটে রাস্তারই অনুমোদন দিয়েছে। তার মধ্যে দুটি রাস্তার আজকে শুভ উদ্বোধন হলো, আরেকটি রাস্তা রিপেয়ারিং কাজ হবে, সেটা পরবর্তী সময় উদ্বোধন হবে। তো আমরা সত্যি এটা গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, জলপাইগুড়ি পৌরসভার কাছে, যে তারা আমাদের দাবিকে প্রাধান্য দিয়ে, আমাদের দাবিকে মর্যাদা দিয়ে এই রাস্তাগুলি তারা অনুমোদন দিয়েছে।
আচ্ছা, তপনবাবু, আপনার ওয়ার্ডে কতগুলো রাস্তা তৈরির জন্য মানে আবেদন করেছিলেন?
দেখুন।
My father had a dog, ওরা বলবে my father was a dog. যন্ত্রণা আমি বুঝতে পারি। এবার শিক্ষা দু রকমের হয়, একটা।